কেন্দ্র ঘোষিত দাওয়াতি পক্ষ পালনের প্রথম দিন শেরেবাংলা নগর উত্তর থানা কর্তৃক আয়োজিত উদ্বোধনী কর্মসূচিতে বক্তব্য রাখেন ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি।
বক্তব্য রাখছেন জননেতা জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমাদের যে দাওয়াতি পক্ষ, এই পক্ষ পালনের আজকের শেরেবাংলা নগর থানার উদ্যোগে আজকে সর্বপর্যায়ের মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াতকে পৌঁছানোর জন্যে আমরা আমাদের সকালবেলার এই অভিযাত্রা আমরা আনুষ্ঠানিকভাবেই আমরা শুরু করতে যাচ্ছি। এজন্য আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই প্রত্যেকে প্রত্যেকের কাছে এই দ্বীনের আহ্বান পৌঁছানো এটা আমাদের জন্য ফরজ, এবং এর থেকে উত্তম কাজ আল্লাহ তাআলা আর কিছু ঘোষণা করেন নাই। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই কাজে মুমিনের কাজ, এজন্য এই শ্রেষ্ঠ কাজের সাথে আমরা এই দিনের কাজের সাথে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং ইসলাম একা একা কিন্তু পালন করা যায় না। লা ইসলাম ইল্লা বিল জামা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে একা একা হয়, এই জন্যে একা হয় না, এই জন্যে
অ্যাকচুয়ালি ইসলাম তো একা একা হয় না, পৃথিবীর কোনো কাজই ভালো কাজ একা হয় না। শুধুমাত্র দুষ্টু চরিত্রের লোক, দুষ্টু লোকগুলাই একা একা গোপনে কাজ করে, হ্যাঁ। আর বাকি পৃথিবীর যত ভালো কাজ আছে সবাই একত্রে একসঙ্গে সংগঠিত হয়ে করে। সেটা হলো ভালো কাজের লক্ষণ এবং ভালো লক্ষণ, যেটা আপনারা বলেন, যেটা আমরা শুনি এবং আমরা চেষ্টা করি ওটা মানার।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান আমিন।
কবুল করুক আল্লাহ, আমাদেরকে কবুল করুক, আমিন।
আল্লাহ তাআলা এটা দিয়ে দেন সবাইকে ইনশাআল্লাহ।
আমি চাই আপনারা ভালো থাকেন, আপনারা ভালো কাজ করেন, আপনাদের পিছিয়ে যেন লোকজন থাকে, এটা আমার একান্ত ইচ্ছা। আপনাদের সঙ্গে আছে, ঠিক আছে?
আল্লাহ তাআলা
আল্লাহ কবুল করুক। Thank you.
লা ইসলাম ইল্লা বিল জামাত, অর্থাৎ জামাতবদ্ধভাবেই সংগঠিত হয়ে ঐক্যবদ্ধভাবে ইসলামকে আমাদেরকে ধরতে হবে। আল্লাহ তাআলা সেই নির্দেশনাই কিন্তু আমাদেরকে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই জন্য আমরা আপনাদেরকে সে আহ্বান জানাই এবং ইসলামকে অনুসরণ করা মুসলমান হিসাবে আমাদের যেমনি দায়িত্ব, এই দাওয়াত অন্যের কাছে পৌঁছানো এটাও আমাদের দায়িত্ব। আমরা সেই আহ্বানটা নিয়েই আপনাদের কাছে আসি। আমাদের বইপত্র আছে, সংগ্রহী ফর্ম আছে, আপনাদের এখান থেকে
জামাতকে কিভাবে কিভাবে দেখেন আপনি? কি মনে হয় জামাত ইসলাম আগামী দিনে বাংলাদেশ চালাতে পারবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ জামাত ইসলামের কি পছন্দ হয়? কি কি কার্যক্রম আপনার কাছে ভালো ভালো মনে হয়?
জাম- বাংলাদেশ জামাত ইসলামের যেগুলো কাজ করে সবগুলোই আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, বাংলাদেশ জামাত আগামী আপনারা কি চান এখানে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক, জামাত যে দাওয়াত দিচ্ছে সে বিষয়ে আপনার মতামত কি?
অবশ্যই। আমার মতামত মনে করেন যে ভালো।
আগামী দিনে যদি বাংলাদেশে মানে নির্বাচন হয় বা বাংলাদেশে যদি জামাত ইসলাম যে যেহেতু নির্বাচন করছে, তিনশো আসনে দিবে চিন্তা করছে, তো সেক্ষেত্রে আপনি কি বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিবেন বা সমর্থন করবেন, এই বিষয়ে আপনার কি বিবেচনা?
হুম, অবশ্যই ভোটও দিব, সমর্থন করবো।
আচ্ছা।
যাদের ব্যক্তিগত জীবনে নিজেদের মধ্যে ইনসাফ আছে। আজকে সমাজে আমরা যদি দেখি, ব্যক্তিগতভাবেই যাদের মধ্যে ইনসাফ নাই, তারা যতই স্লোগান দেখ না কেন তার ইনসাফ কায়েম করতে পারবে না। এজন্য ইনসাফ কায়েম করতে হলে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এমন লোকদেরকে প্রতিষ্ঠিত করতে হবে যারা ব্যক্তিগত জীবনে ইনসাফের পক্ষে, ব্যক্তিগত জীবনে ইনসাফ কায়েম করে অভ্যস্ত। এক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মানের লোক এর মধ্যে তৈরি করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন যে সারা দেশেই জামাত নির্বাচনী প্রচারণা শুরু করেছে এবং লোকাল ইলেকশনেও জামাত তাদের প্রতিনিধি ইতিমধ্যে সিলেকশন করে ফেলেছে। তো আমরা আশা করি সর্বস্তরে পার্লামেন্টে, উপজেলায়, ইউনিয়ন পরিষদ, কাউন্সিল, সিটি কর্পোরেশন সহ সকল জায়গায় আপনারা জামাতের লোকদেরকে নির্বাচিত করার।